আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো বাংলাদেশের জনগণ ও প্রধান উপদেষ্টাকে ট্রাম্পের শুভেচ্ছা, সম্পর্ক জোরদারের অঙ্গীকার। স্বাধীনতা দিবস উপলক্ষে বাংলাদেশের জনগণ ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে দুই দেশের সম্পর্ক আরও জোরদার করার আহ্বান জানিয়েছেন তিনি। এরপর জানাবো সীমান্তে মাইন বিস্ফোরণ, যুবকের পা বিচ্ছিন্ন। বান্দরবানে নাইক্ষ্যংছড়িতে মাইন বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় মোহাম্মদ শহীদুল্লাহ বাবু নামে এক যুবকের পা বিচ্ছিন্ন হয়ে গেছে। বুধবার ছাব্বিশে মার্চ বিকেলে উপজেলার দোসরি মিয়ানমার সীমান্তের পঞ্চাশ নম্বর পিলারের নিকটবর্তী স্থানে এই ঘটনা ঘটে। এদিকে ঈদযাত্রায় বিরক্ত নয় যাত্রীরা, কাউন্টারে ভিড় নেই, ডেকে ডেকে যাত্রী তুলছে বাসগুলো। প্রতিবারই ঈদযাত্রায় ভোগান্তিতে পড়তে হয় সবাইকে। বেশিরভাগ সময় বাসের শিডিউল বিপর্যয়, কখনো সড়কে যানজট, কখনো মানুষের অতিরিক্ত ভিড়। যানজটে মানুষের অবস্থা নাকাল হয়ে যায়। কিন্তু এবার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্যোগে এমনভাবে পরিবহন সেক্টর কাজ করছে, কোনো বাড়তি ভিড় নেই, যাত্রীরা নির্বিঘ্নে যাত্রা করতে পারছেন। আজ রাজধানী ঢাকার বাস টার্মিনালগুলোতে গিয়ে এসব বিষয় নিশ্চিত হওয়া গেছে। এবারে জানাবো তুইবলায় যুবককে কুপিয়ে হত্যা। তুইবলায় ময়মনসিংহ নগরীতে মোহাম্মদ সজীব বিশ নামে এক যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে। এদিকে পাকিস্তানের কারাগারে আত্মহত্যা করল ভারতীয় বন্দী। পাকিস্তানের করাচিতে অবস্থিত মালির কারাগারে এক ভারতীয় বন্দী আত্মহত্যা করেছেন। তিনি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। আজ ভারতীয় বন্দির আত্মহত্যা তথ্য নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। আর সাতাশে মার্চ বিষয়টি ভারতের জিও নিউজে প্রকাশিত হয়েছে। এবং সর্বশেষ জানাবো মানবাধিকার পরিস্থিতি উন্নতি না হলে পাক সেনাপ্রধানের উপর নিষেধাজ্ঞা জারি। মার্কিন প্রতিনিধি পরিষদে দুই আইন প্রণেতা একটি দ্বিদলীয় বিল উত্থাপন করেছে, যা পাকিস্তানের মানবাধিকার পরিস্থিতি এবং প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের নিপীড়ন সহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে রাষ্ট্রীয় কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানানো হয়েছে। সেখানে পাকিস্তানি সেনাপ্রধানের নাম সবার উপরে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
বাংলাদেশের জনগণ এবং প্রধান উপদেষ্টাকে ট্রাম্পের শুভেচ্ছা, সম্পর্ক জোরদারের অঙ্গীকার। স্বাধীনতা দিবস উপলক্ষে বাংলাদেশের জনগণ ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে দুই দেশের সম্পর্ক জোরদারের পাশাপাশি একসঙ্গে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছেন তিনি। প্রধান উপদেষ্টাকে দেয়া এক চিঠিতে এমন অঙ্গীকার ব্যক্ত করেন ট্রাম্প। বৃহস্পতিবার সাতাশে মার্চ প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। চিঠিতে গত পাঁচই অগস্ট অভ্যুত্থান পরবর্তী সময়ের কথা উল্লেখ করে মার্কিন প্রেসিডেন্ট লিখেছেন, পরিবর্তিত এই সময় বাংলাদেশের জনগণের জন্য গণতন্ত্র, অর্থনৈতিক অগ্রগতি ও নিরাপত্তা বৃদ্ধির সক্ষমতা তৈরির সুযোগ এনে দিয়েছে যুক্তরাষ্ট্র। আগামী বছরগুলোয় বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব অব্যাহত রাখতে উন্মুখ। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নেওয়ার ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের চিঠিতে আরও লিখেছেন, আমি আত্মবিশ্বাসী আমাদের দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়নকে এগিয়ে নিতে পারব। আমরা আমাদের সম্পর্ক জোরদার করব এবং ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তা উন্নয়নে একসঙ্গে কাজ করব বলেও জানান ডোনাল্ড ট্রাম্প। তিনি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের জন্য তাকে শুভেচ্ছা জানিয়েছেন এবং আগামীতে একটি নিরাপত্তামূলক বাংলাদেশ গঠনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সব ধরনের সহযোগিতা দেওয়ার আশ্বাস দিয়েছেন। সীমান্তে মাইন বিস্ফোরণ, যুবকের পা বিচ্ছিন্ন। বান্দরবনের নাইক্ষ্যংছড়িতে মাইন বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় মোহাম্মদ শহীদুল্লাহ বাবু নামে এক যুবকের পা বিচ্ছিন্ন হয়ে গেছে। বুধবার ছাব্বিশে মার্চ বিকেলে উপজেলার দোছড়ি মিয়ানমার সীমান্তে পঞ্চাশ নম্বর পিলারের নিকটবর্তী স্থানে এই মাইন বিস্ফোরণের ঘটনা ঘটে। নিকটবর্তী বামছড়ি ছড়া বাহির মাঠ গ্রামের মধ্যবর্তী পাহাড়ি এলাকায় এই দুর্ঘটনা ঘটেছে। ঘটনায় স্থানীয়রা তাকে উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করে। আহত শহীদ উল্লাহ বাবু বাইশ দোসরি ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের বহিরামমাঠ গ্রামের বাদশা মিয়ার ছেলে বলে জানিয়েছে দোসরি ইউপি মেম্বার শাহাবুদ্দিন। স্থানীয় বাসিন্দারা জানান, আহত শহীদুল্লাহ সহ স্থানীয় কিছু যুবকদের অর্থের বিনিময়ে একটি প্রভাবশালী মাদক কারবারি মিয়ানমারের মালামাল আনা নেওয়ার কাজে ব্যবহার করে আসছে। শহীদ বুধবার সীমান্তে নো ম্যানস ল্যান্ড এলাকা অতিক্রম করার সময় মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর মাটিতে পুঁতে রাখা স্থল মাইন বিস্ফোরণ ঘটে। এতে ঘটনাস্থলে একটি পায়ে গোড়ালি বিচ্ছিন্ন হয়ে যায়। এই ঘটনায় সেখানে শোকের মাতম চলছে। মাঝে মাঝেই মিয়ানমারের সেনাবাহিনীর সদস্যরা তারা এ ধরনের মাইন পুঁতে রাখে। এতে বাংলাদেশের জনগণ সব থেকে বেশি ক্ষতিগ্রস্তের শিকার হয়। এছাড়াও মিয়ানমার থেকে অনেকেই বাংলাদেশে ঢোকার পথে তারাও এই মাইনের খপ্পরে পড়ে তাদের জীবনটাও শেষ করতে হয়।
ঈদযাত্রায় বিরক্ত নয় যাত্রীরা, কাউন্টারে ভিড় নেই, ডেকে ডেকে যাত্রী তুলছে বাস চালকেরা। প্রতিবারই ঈদযাত্রায় ভোগান্তিতে পড়তে হয় সাধারণ মানুষকে। বেশিরভাগ সময় বাসের শিডিউল বিপর্যয়, কখনো সড়কে যানজট। এবার সেরকম কোনো ঘটনাই ঘটেনি। শিডিউল অনুযায়ী সময় মতো বাস ছেড়ে যাচ্ছে, তবে যাত্রীদের অস্বস্তিতে ফেলেছে লাগেজের ভোগান্তি। বেশিরভাগ কাউন্টারে অধিকাংশ যাত্রীকে লাগেজ নিয়ে বাইরে অপেক্ষারত থাকতে হচ্ছে। বুধবার ছাব্বিশে মার্চ রাতে রাজধানীর কল্যাণপুর বাস টার্মিনালে সরেজমিনে গিয়ে দেখা যায় ট্রাফিক পুলিশের বাড়তি তৎপরতা। সড়কে চাপ নেই, থাকলেও বাস কাউন্টারগুলো দৃশ্য দেখলেই মনে হবে সব চাপ যেন কাউন্টারে। হানিফ বাস কাউন্টারের টিকিট বিক্রেতা শামিমা বলেছেন, এবার এখনও অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেনি। সড়কে চাপ বাড়ছে, তবে এখনও শিডিউল বিপর্যয় ঘটেনি। বাস যথাসময় ছেড়ে যাচ্ছে, তবে কাউন্টারে বাড়তি ভিড় রয়েছে। যানজট ভোগান্তি এড়াতে হয়তো অনেক আগেই চলে এসছেন কাউন্টারে, তাই চাপ বেড়েছে। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ রুটে দেশ ট্রাভেলের কল্যাণপুর খাজা মার্কেট কাউন্টারের টিকিট বিক্রেতা খালিদ হাসান বলেছেন, গত পঁচিশে মার্চ চাপ ছিল, আজ কোনো চাপ নেই, কিন্তু কাউন্টারে দেখেন যাত্রীদের ভিড়। এবার বাড়তি ছুটির আমেজে যাত্রীরা আগেই বাড়ি ফিরছে। এদিকে বুধবার গাবতলী আন্তজেলা বাস টার্মিনাল ঘুরে দেখা যায় প্রতিটি দূরপাল্লার বাস কিছু সিট খালি নেই গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তবে অন্যান্য বছরের মতো অতিরিক্ত ভাড়া নিতে দেখা যায়নি। সরকার নির্ধারিত ভাড়ায় গন্তব্যে যেতে পারছেন যাত্রীরা। ঈগল পরিবহনের গাবতলী কাউন্টারে দায়িত্বে থাকা শরীফ আহমেদ বলেছেন, এখনও ঈদের যাত্রীদের চাপ পড়েনি। খুলনার জন্য বিকেলে একটি গাড়ি রেডি রেখেছিলাম, মাত্র দশজন যাত্রী পেয়েছি। যাত্রীর অভাবে গাড়ির যাত্রা বন্ধ হয়ে যায়। যাত্রীদের কাছে ক্ষমা চেয়ে টিকিটের টাকা ফেরত দিতে হয়েছে। রাত সাড়ে দশটার দিকে একটি এবং রাত বারোটার দিকে আরেকটি বাস খুলনার উদ্দেশ্যে রওনা দেবে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্যোগ নেয়ার কারণে এবারের স্বস্তিতে মানুষ ঈদে বাড়ি যেতে পারছে, এমনটাই মনে করছে সাধারণ মানুষেরা। তুইবলায় যুবককে কুপিয়ে হত্যা। তুইবলায় ময়মনসিংহ নগরীতে মোহাম্মদ সজীব বিশ নামে এক যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে। বুধবার ছাব্বিশে মার্চ দিবাগত রাত পৌনে এগারোটার দিকে হামিদুদ্দিন রোডে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত সজীব উদ্দিন রোডের আবুল কালাম আজাদের ছেলে। তিনি বাবার হোটেল পরিচালনার সহযোগিতা করতেন। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম খান বলেন, বড় ভাই ছোট ভাইকে দ্বন্দ্বে খুন হয়েছে সজীব। রাতে হামিদুদ্দিন রোডে শফিক মিয়ার ছেলে মন্টি এবং সজীব সহ বেশ কয়েকজন আড্ডা দিছিলেন। এ সময় সজীব মন্টিকে তুই বলায় দুইজনের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে মন্টি দোকান থেকে সুপারি কাটার জাতি এনে সজীবকে কুপিয়ে আহত করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। লাশ ময়নাতদন্তের জন্য মর্গে রয়েছে। এই ঘটনার পরপরই মন্টি গা ঢাকা দিয়েছে। তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশের সদস্যরা। দুই ভাই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একে অপরের সঙ্গে দ্বন্দ্ব বেঁধে যায়, তখনই এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এই হত্যাকাণ্ডের ঘটনায় তার পিতা গভীর উদ্বেগের কথা জানিয়েছেন।